আজকের গল্প হারানো বিজ্ঞপ্তি। ট্রেনের বগিতে হঠাৎ দেখা হলো দেখা, তবে অনেকটা দ্রুত গতির ট্রেনের জানালার বাইরে ছুটে যাওয়া কৃষ্ণচূড়া গাছটার মতোই ছুটে চলে গেল। মাথার উপর একটা শান্ত শিথিল বটগাছের মতো হতে পারল না। জানা হলো না ওর নাম, বাকি রইল জানা ওর ঠিকানা। ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মেই হারিয়ে ফেললাম ওকে। যে শহরের মানুষ চেনা মানুষদের ছেড়ে দেয় অচেনা রাস্তায়, ছোট ছোট প্রাণ ফেলে রাখে জমে থাকা আবর্জনায়, সেই শহরে অচেনার খোঁজ করে কেউ? আগলে রাখে অচেনা কাউকে? যদি শহর জুড়ে মাইকিং হয়, ছুটে চলে শব্দরা, তবুও কি এই শহর খুঁজে পাবে না তাকে? যে শহর চেনা মানুষ হারালে হন্যে হয়ে খুঁজে ফিরে মাসের পর মাস, সেই শহর কি সন্ধান দেয় অচেনার?